নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আমি ভালো আছি ভগবানের আশীর্বাদে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি কি বলবো তা ভিডিও টাইটেল আর থাম্বনেল থেকে তো বুঝতেই পেরেছেন। তো আমরা যে ঘরে যে ব্যবহার করি যে ঝাড়ু অর্থাৎ ঝাঁটা, তো সেগুলো অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ঝাড়ু একজন ব্যক্তিকে বা কোটিপতি মানে লাখপতি বানিয়ে দিতে পারে, আবার কাউকে মানে সে রাস্তার যে ভিখারি বলুন সেই করে দিতে পারে। তো আমাদের যে শাস্ত্রে যে ঝাড় ঝাঁটা অর্থাৎ ঝাড়ুর ব্যবহার করার পদ্ধতিকে পদ্ধতিকে কিন্তু অনেক গুরুত্ব দিয়েছেন। তো ঝাড়ুকে লক্ষ্মী মাতা এবং নোংরা বা নোংরা ভাঙা বা ভুলভাব ভুলভাবে যে রাখা ঝাড়ুকে মানে শাস্ত্রে ঝাড়ুকে লক্ষ্মী মাতা এবং নোংরা ভাঙা বা ভুলভাবে রাখা ঝাড়ুকে অলক্ষ্মী বলা হয়েছে। ঝাড়ুর যে ভুল, যদি ঝাড়ুকে যদি ভুলভাবে ব্যবহার করা হয় তাহলে কিন্তু দরিদ্র দারিদ্র্য ছড়ায় এবং সঠিক ব্যবহারে কিন্তু আমাদের জীবনে সাফল্য আসে, অর্থাৎ টাকা পয়সা বলুন, ঘরে সুখ শান্তি সব আসে। আর আপনার জীবনে যদি স্বাভাবিকভাবে চলতে থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। আর আপনার জীবনে যদি উত্থান পতন আসে, মানে যদি কোনো সময় যদি ঠিকভাবে ভালোভাবে হয় বা কোনো সময় যদি খারাপভাবে হয়, মানে উত্থান পতন যেরকম, বা আপনার জীবনে যদি বারবার ঝামেলা ঝগড়া ঝাঁটি ঝাঁটি অশান্তি মারপিট টাকা পয়সা মানে ক্ষতি হয়ে যাচ্ছে, সাফল্যের যে রাস্তা সেটা বন্ধ হয়ে যাচ্ছে, আর এসব কিন্তু মাথায় আপনাকে রাখা জরুরি। আপনার ঘরে কিন্তু খুব বেশি নেতিবাচক শক্তি রয়েছে। ঝাড়ু এমনই একটি জিনিস যে আপনাদের ঘরে প্রচুর নেতিবাচক শক্তি মানে ছড়িয়ে দিতে পারে, আবার পজিটিভ শক্তিও নিয়ে আসতে পারে। তা ভুল করেও এই ঝাড়ু ঘরে দারিদ্র ব্যবহার করা, ভুল করে যদি ব্যবহার করে ঝাঁটাকে, তাহলে কিন্তু দারিদ্রতা নিয়ে আসে। যদি ঝাড়ু সঠিকভাবে ব্যবহার করা হয় তাহলে কিন্তু পজিটিভ শক্তি নিয়ে আসে। এবং এবং আবার যদি আপনাকে কোটিপতিও বানিয়ে দিতে পারেন, ঝাড়ু যদি সঠিকভাবে ব্যবহার করেন তাহলে কোটিপতিও বানিয়ে দিতে পারে। তো শাস্ত্র অনুসারে ঝাড়ু সংক্রান্ত সমস্ত নিয়ম এবং অভাব অনটন করে দূর করার নিয়ম, ঝাড়ুর একটি টোটকা আপনাদেরকে বলবো, তার জন্য পুরো ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন। তো আগেই বলি যে অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন এবং আপনাকে কখনোই মা লক্ষ্মীর ক্রোধে যেন মুখে পড়তে না হয়। তা প্রথমেই বলবো যে শাস্ত্র অনুসারে কখন ঝাড়ু দেওয়া উচিত এবং কখন ঝাড়ু দেওয়া উচিত নয়।
তো বাস্তুশাস্ত্র অনুসারে সূর্যোদয়ের পর প্রথম চার ঘন্টার মধ্যে ঝাড় দেওয়া অবশ্যই শুভ। এর ফলে বাড়িতে সুখ সমৃদ্ধি অক্ষয় হয়ে বিরাজ করে এবং সূর্যোদয়ের পরে যদি ঘর ঝাড়টু দেয়, ঝাড় ঝাড় দেন তাহলে বাড়িতে কিন্তু পজিটিভ এনার্জি থাকে। পরিবারের সদস্যদের জীবনে উন্নতি করেন, তাদের মধ্যে প্রেম, প্রীতি, ভালোবাসা এবং সুখময় সব পজিটিভ এনার্জি নিয়ে আসে। পরিবারের সদস্যদের জীবনে উন্নতি করেন এবং তাদের মধ্যে প্রেম প্রীতি বজায় থাকে। আর ঘর ঝাড় দেওয়ার পর মানে যে ঘর ঝাড় দেওয়ার জন্য সবথেকে অশুভ হলো রাত্রেবেলা। রাত্রেবেলা কখনোই ঝাড় দেবেন না, কারণ ঝাড় দিলে মা লক্ষ্মী রুষ্ট হয়ে যায় এবং ঘর থেকে চলে যান। সেই মানে ঘর ঘরে দরিদ্র বাসা বাঁধে, অর্থাৎ অভাব দেখা যায় ঘরে। তার জন্য কখনোই ভুল করে ঝাড় দেবেন না। আর যদি ঝাড় দেন তাহলে যে এখনকার যে বারণ হয় সেগুলোতে দিতে পারেন, কিন্তু ঝা ঘরের যে ময়লা সেটা কিন্তু ঘরের বাইরে একদমই বার করবেন না। ঝাড়ু কোথায় রাখা উচিত? এমন জায়গায় ঝাড়ু রাখবেন যা সবার যেন দৃষ্টিগোচর হয়, মানে কেউ যেন দেখতে না পায় ঘরের ঝাঁটা, এবং লুকানো জায়গায়, যেমন আপনার ধন সম্পত্তি যেভাবে রাখেন সেরকমভাবে আপনারা ঝাড়ু রাখবেন। অর্থাৎ ঝাড়ু সেভাবে লক্ষ্যে লোকচক্ষু আড়ালে রাখতে হয়। ঝাড়ু কখনোই উল্টো বা উলম্ব অবস্থায় রাখা উচিত নয়। ঝাড়ুকে সবসময় শুয়ে রাখবেন, না হলে আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর পশ্চিম বা পশ্চিম দিকে ঝাড়ু রাখা উচিত এবং যে এটি করলে মা লক্ষ্মী প্রসন্ন হন, তিনি তার বাড়িতে তা তিনি বাড়িতে তার আশীর্বাদ বর্ষণ করেন। এছাড়া আর্থিক সমস্যাও দূর করে থাকেন, একজনকে আর্থিক সচ্ছলতা এবং সুখ উপভোগ করেন। আবার বাস্তুশাস্ত্র অনুসারে উত্তর বা পূর্ব দিকে ঝাড়ু রাখার জন্য অশুভ বলেও মনে করা হয়, কারণ এ কারণে জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। একই সময় নেতিবাচক শক্তি অবশ্যই ছড়িয়ে পড়ে, এমনকি একজন বিত্তশালী মানুষও দরিদ্র হয়ে ওঠে। এবং এছাড়া বাস্তুশাস্ত্র অনুসারে ঝাড়ু রাখার বেশ কিছু নির্দেশ রয়েছে। পুজোর ঘরে, রান্নাঘরে, শোবার ঘরে, এইসব ঘরে কিন্তু একদম ঝাড়ু রাখা উচিত নয়। তাহলে আর্থিক সংকট এবং স্বাস্থ্য নিয়ে যে শরীর খারাপ হবে, সব কিছু হবে, এইসব দেখা যাবে। আর আর্থিক সংকটের যে অর্থ হচ্ছে টাকা পয়সার কিন্তু অভাব হবে। ঝাড়ু দিয়ে কখনো গরুকে মারবেন না, কখনো কুকুরকে বা কোনো প্রাণীকেও মারবেন না বা তাড়িয়ে দেবেন না। এদের ক্ষেত্রে কোনো সময় ব্যবহার করবেন না। এর ফলে দুর্ভাগ্য নেমে আসবে আপনার জীবনে। বাড়ির কোনো সদস্য কোনো কাজে বাইরে বাড়ির বাইরে গেল, সঙ্গে সঙ্গে যদি আপনি ঝাড় দিয়ে দেন তাহলে এটা কিন্তু উচিত নয়। তাহলে কী হবে, যে মানুষটা কাজে যাচ্ছে তার কিন্তু কাজে সে সফল হতে পারবে না। তো তার জন্যই বলবো, কেউ কোনো মানুষ যদি ঘর থেকে বেরিয়ে যায় তার সঙ্গে সঙ্গে একদম ঝাড় দেবেন না, এটা উচিত নয়। কখনো পা দিয়ে কিন্তু ঝাঁটাকে ইয়ে করবেন না, স্পর্শ করবেন না, বা ভুলবশত ঝাড়ু স্পর্শ করলে হাত জোড় করে ক্ষমা চাই ক্ষমা চেয়ে নেবেন। আর বাড়িতে ঝাড়ু সবসময় সম্মানের সঙ্গে রাখুন, মানে মানুষকে যেমন সম্মান করেন, ঠাকুরকে যেরকম ইয়ে করেন, সেরকম ঝাড়ু কিন্তু আমাদের কিন্তু মা লক্ষ্মী। তাই জন্য ঝাড়ুকেও কিন্তু আপনাকে সবসময় সম্মান করতে হবে। ঝাড়ু কেনার সেরা দিন কবে? এবং বাস্তুশাস্ত্র অনুসারে শুক্রবার বা মঙ্গলবার ঝাড়ু কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং বিশ্বাস করলে বিশ্বাস করা যায় যে এইটি করলে, এই দিন করলে লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা ঘরে থাকে, ভাগ্য সর্বদা আপনার পক্ষে থাকে এবং এই দুই দিন ছাড়া ধনতেরাস এবং দীপাবলিতে ঝাড়ু কিনতে পারেন এবং এটি করলে নিজের অর্থনৈতিক অবস্থা মজবুত থাকে। বাস্তু শাস্ত্র অনুসারে শনিবার ঝাড়ু কেনা এড়িয়ে চলা উচিত। এই দিন ঝাড়ু কেনা অশুভ বলে মনে করা হয় এবং এটি আপনার উপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসে, আপনার জীবনে আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারে, এমনকি সোমবারেও ঝাড়ু কেনা এড়াতে পারেন। এবং বাস্তুশাস্ত্র অনুসারে ঝাড়ু কেনার ফলে এই দিনে ঝাড়ু কেনার ফলে আর্থিক ক্ষতি, কষ্ট হতে পারে। এছাড়া আপনাকে ভারী ঋণের বোঝাও বহন করতে হতে পারে। এবং বাড়িতে একটি নতুন ঝাড়ু আনার পর পুরনো ঝাড়ু অবিলম্বে মানে ফেলে দেওয়া উচিত উচিত নয়, মানে ওটাকে অশুভ বলা হয়। এবং বাস্তুশাস্ত্র অনুসারে পুরনো ঝাড়ু ফেলে দেওয়ার আগে কয়েকটা নিয়ম মানা কিন্তু জরুরি। যে কোনো কোনো বাড়িতে আপনি যদি যদি থাকেন এবং পুরনো ঝাড়ু বাড়ি থেকে বের করে দেবেন না যে কোনো দিন, কারণ বৃহস্পতিবার বা শুক্রবার তো একদমই এসব কাজ করবেন না, কারণ এই দুটো বার হচ্ছে লক্ষ্মীবার, এই দিন মা লক্ষ্মীর পুজো করা হয়ে থাকে, তাই ঝাড়ু ফেলবেন না বৃহস্পতিবার বা শুক্রবার। এবং ঝাড়ু মা হচ্ছে লক্ষ্মীর প্রতীক এবং এই দুদিনে পুরনো ঝাড়ু ফেললে মা লক্ষ্মী কিন্তু খুবই রেগে যান। এবং শনিবার অমাবস্যা, হোলিকা দহনের দিন কিন্তু ঝাড়ু যে ফেলে দেওয়ার সবচেয়ে শুভ দিন এবং উপযুক্ত। এবং পুরনো ঝাড়ু কখনোই পুড়িয়ে ফেলবেন না, এর ফলে সংসারে দারিদ্র্য চরম আকার নিতে পারে। এবং আপনি যদি কোনো ভাড়া বাড়িতে থাকলেন এবং ভাড়া বাড়ি থেকে তখন ভাবলেন যে এই ঝাড়ুটা নেবো না, তার থেকে ঘরটা বদলই করছি, গিয়ে নতুন ঝাড়ু কিনে নেবো, এটা কিন্তু একদমই করবেন না। যে ঘরে যে ঝাড়ুটা পুরনো ঘরে ঝাড়ু দিতেন সেটা নিয়ে আসবেন ঘর নতুন ঘরে, এবং তারপরে আপনি নতুন ঝাড়ু কিনতে পারেন, কোনো অসুবিধা নাই। যদি ফেলে আসেন তাহলে কিন্তু শ্রীবৃদ্ধিটা আপনার আটকে যাবে। তো সেটাই বলবো, পুরনো ঝাড়ু নিয়ে আসবেন সঙ্গে করে। এবং এই যে এবার দারিদ্র্য দূর করা এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য কয়েকটা টোটকা হচ্ছে যে নাম্বার এক, অর্থাৎ আমাদের প্রথম নাম্বার হচ্ছে, প্রথমত যদি আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসে তাহলে ঝাড়ুর হাতলে সাদা সুতো বেঁধে নিন। সাদা সুতো অত্যন্ত সুতো মানে শুভ ফল দেয়। ঝাড়ুতে সাদা সুতো বাঁধলে রাতারাতি ভাগ্য একবারে ফল দেয়, এমনকি ঝাড়ুতে সুতো বাঁধলে রাতারাতি ভাগ্য ফেরানো সম্ভব বলে মনে করা হয়। দ্বিতীয়ত, আপনার বাড়িতে কারো যদি কুনজর লেগে যায় বা কেউ আপনি যদি বুঝতে পারেন আপনার কেউ কুনজর দিচ্ছে আপনার ঘরে বা কিছু যদি বুঝতে পারেন, তাহলে এই টোটকাটা করতে পারেন।
যে ইয়ে করবেন, আপনার ঘরে কালো জাদু বা কুনজর ঢুকতে বাধা দেবে, তাহলে প্রধান দরজার সামনে একটি পুরনো ঝাড়ু রেখে দেবেন। এটা কেবল আপনাকে কিন্তু রাতেই করতে হবে, দিনের বেলা কিন্তু করলে চলবে না। বা সন্ধে দেখছি সন্ধে লেগেছে দিনের বেলা বা এই সময় করে নিই, আমার কুঁড়েমি লাগছে বা কিছু, এটা করলে হবে না। এটা কিন্তু রাতারাতি করতে হবে, রাতেই করতে হবে, এটা কিন্তু দিনে বা সন্ধেবেলায় করলে হবে না। তৃতীয়ত হচ্ছে আপনি যদি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান তাহলে আপনাকে চুপি চুপি এই কাজটা করতে হবে। কোনো মন্দির বেছে নিতে হবে এবং সেই মন্দিরে আপনি যাবেন এবং মন মানে মন দিয়ে শুনুন কী করবেন। মন্দিরে আগের দিন একটা একটা বাজার থেকে একটা ঝাড়ু কিনে নিয়ে আসবেন, নতুন ঝাড়ু। তারপরের দিন ভোর সাড়ে চারটের দিকে ঘুম থেকে উঠে নতুন ঝাড়ু নিয়ে সে মন্দিরে যাবেন। মন্দিরে চুপচাপ সেই ঝাড়ুটা রেখে ফিরে চলে আসতে হবে, কেউ জানতে না পারে। এবং মন্দিরে ঝাড়ু দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং কাউকে না বলে গোপনে করতে হবে। গোপন দানের বিশেষ গুরুত্ব রয়েছে বলে শাস্ত্রে বলা হয়েছে। এবং আপনি যদি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান, ব্রহ্ম মুহূর্তে উঠে এই কাজটি করবেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার জীবনে প্রতিটি সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে। এবং চতুর্থত কোনো ব্যক্তি আর্থিক সংকট থাকলে তাহলে এই ছোট্ট একটি সোনার ঝাড়ু তৈরি করে বৃহস্পতিবারে ঠাকুর ঘরে বা ঠাকুরের আসনে রেখে দিন। পরের দিন ওই সোনার পরের দিন ওই সোনার ঝাড়ু নিয়ে আলমারির লকারে রেখে দিন এবং এর ফলে ঠাকুর এর এর ইয়েতে ফলে আপনার আলমারি সবসময় অর্থে পূর্ণ থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, এটাই অনুরোধ একান্তভাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।